Parappa EkkaDokka, Parappa EkkaDokka, EkkaDokka.
এখন শুরু হচ্ছে আমাদের বসন্ত উৎসব।
আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, দিব হৃদয় দোলায় দোলা। এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার।
বসন্ত কিন্তু সবাইকেই ছুঁয়ে যায়, তাই বলছি তোমরা বসে না থেকে একটু ইনভলভ হও।
এসো ঘন পল্লব কুঞ্জে, এসো হে এসো হে এসো হে, এসো বন মল্লিকা কুঞ্জে, এসো হে এসো হে এসো হে, এসো ঘন পল্লব কুঞ্জে, এসো হে এসো হে এসো হে, এসো বন মল্লিকা কুঞ্জে, এসো হে এসো হে এসো হে, মৃদু মধুর মদির হেসে, এসো পাগল হাওয়ার দেশে, মৃদু মধুর মদির হেসে, এসো পাগল হাওয়ার দেশে। তোমার উতলা উতরীয় তুমি আকাশে উড়ায়ে দিও। এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার।
আচ্ছা, এবার আমরা আমাদের নেক্সট গানটা গাইবো। যেভাবে তোমরা ইনভলভ হয়েছো ঠিক সেইভাবে আবার ইনভলভ হবে, কেমন?
বসন্তে ফুল গাঁথলো আমার জয়ের মালা, বইল প্রাণে দক্ষিণ হাওয়া, আগুন জ্বালা, বসন্তে ফুল গাঁথলো আমার জয়ের মালা, বইল প্রাণে দক্ষিণ হাওয়া, আগুন জ্বালা, বসন্তে ফুল গাঁথলো। পিছের বাঁশি কোণের ঘরে মিছে রে ওই কেঁদে মরে, পিছের বাঁশি কোণের ঘরে মিছে রে ওই কেঁদে মরে, মরণে বার আনলো আমার বরণ ডালা, বসন্তে ফুল গাঁথলো আমার জয়ের মালা, বইল প্রাণে দক্ষিণ হাওয়া, আগুন জ্বালা, বসন্তে ফুল গাঁথলো। যৌবনেরই ঝড় উঠেছে আকাশ পাতালে, নাচের তালের ঝঙ্কারে তার আমায় মাতালে। যৌবনেরই ঝড় উঠেছে আকাশ পাতালে, নাচের তালের ঝঙ্কারে তার আমায় মাতালে। কুড়িয়ে নেবার ঘুচল পেশা, উড়িয়ে দেবার লাগলো নেশা, কুড়িয়ে নেবার ঘুচল পেশা, উড়িয়ে দেবার লাগলো নেশা, আরাম বলে এলো আমার যাবার পালা, বসন্তে ফুল গাঁথলো আমার জয়ের মালা, বইল প্রাণে দক্ষিণ হাওয়া, আগুন জ্বালা, বসন্তে ফুল গাঁথলো।
আমার একটা অনুরোধ আছে, আমি এই গানটা ডক্টর অনির্বাণ গুহর কণ্ঠে শুনতে চাই। ওই কি যেন গানটা, রাঙিয়ে দিয়ে যাও যাও গো এবার যাওয়ার আগে রাঙিয়ে দিয়ে যাও।
Sir sir please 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 sir please গেয়ে দিন প্লিজ।
স্যার আজকে এই বসন্তের দিনে আপনি ফেরাবেন না স্যার।
প্লিজ গান না।
রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, তোমার আপন রাগে, তোমার গোপন রাগে, তোমার তরুণ হাসির করুণ রাগে, অশ্রু জলের করুণ রাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও। রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, রং যেন মোর মর্মে লাগে, সন্ধ্যা দ্বীপে রাগায় লাগে, গভীর রাতের জাগায় লাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও।
কি হলো? আপনি করুন আমার সাথে গানটা।
আপনি কমপ্লিট করুন, আমি আসছি।
যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে, রক্তে তোমার চরণ দোলা লাগিয়ে দিয়ে, যাবার আগে যাও গো আমায়।
কি ব্যাপার, তুমি এখানে?
না, তোমার সাথে একটু জরুরি কথা ছিল। আসলে আমার মনে হলো যদি তোমাদের বাড়ি যাই তোমার আপত্তি থাকতে পারে, তাই আমার মনে হয়েছিল বাড়ি ছাড়া একমাত্র এই হসপিটালে এলেই তোমার সাথে দেখা হতে পারে, তাই এলাম। তবে সত্যি জানতাম না আজকে এই হসপিটালে একটা অনুষ্ঠান আছে।
জাগে বিশ্ব নাচের কেন্দ্রে যেমন ছন্দ জাগে, তেমনি আমায় দোল দিয়ে যাও।
আমার হসপিটালে তোমাকে কে আসতে বলেছে?
না, কেউ বলেনি আসতে, আমি নিজে থেকেই এলাম। কেন, অন্যায় করেছি কোনো?
হ্যাঁ, অন্যায় করেছো।
যাও যাও গো এবার যাবার আগে, তোমার আপন রাগে, তোমার গোপন রাগে, তোমার তরুণ হাসি করুণ রাগে, অশ্রু জলের করুণ রাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও।
আর তোমার সঙ্গে তো আমার এমন কোনো কথা থাকার কথা নয়। কি এমন কথা যার জন্য তুমি কলকাতা থেকে এত দূর এসেছো?
দরকারি কথা আছে বলেই এসেছি, কথাটা বলা খুব জরুরি রাধিকা।
আপনি রং খেলেন না?
হ্যাঁ?
বলছি সবাই রং খেললো, আপনি রং খেললেন না?
না স্যার, এই আমি একজনের সঙ্গে কথা বলছি।
উনি, ওনাকে তো ঠিক চিনলাম না।
আমি ডক্টর পোখরাজ সেনগুপ্ত।
আমি ডক্টর অনির্বাণ গুহ। আপনি কাউকে খুঁজছেন?
খুঁজছি না, আমি রাধিকার সাথে কথা বলতে এসেছিলাম।
ও আচ্ছা, আপনি রাধিকার সাথে কথা বলতে এসেছেন।
হুম,
আজ আমাদের এখানে একটা উৎসব হচ্ছে, সেই উপলক্ষে এখানে অনুষ্ঠান হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে। আপনি রাধিকার গেস্ট, আপনি প্লিজ আমাদের সাথে খেয়ে যাবেন।
ভেরি সরি ডক্টর গুহ, আজকে একটু ইম্পর্টেন্ট কাজ আছে, আজকে রাধিকার সাথে কথা বলেই চলে যাব।
হ্যাঁ, কি বলবে বলো।
ঠিক আছে, আপনারা কথা বলুন, আপনারা কিন্তু ভেতরে গিয়েও কথা বলতে পারেন।
আমার মনে হয় না স্যার ভেতরে গিয়ে কথা বলার মতো ওনার আমার সঙ্গে কোনো কথা আছে কিনা। তোমার যা বলার এখানেই বলো পোখরাজ, আমি এখানেই শুনবো।
আমি
I am sorry Radhika,
Sorry for what?
আমি তোমার সাথে অনেক ভুল করেছি।
দেখো পোখরাজ, এই কথাগুলোর কোনো দাম নেই আমার জীবনে।
আমি বলতে চাই, আমি তোমাকে বারবার ভুল বুঝেছি।
আচ্ছা।
কেন অপমান করেছি জানতে চাইলে না? আমি বলছি, আসলে আমার ভেতরে একটা তীব্র বিশ্বাস জন্মেছিল যে তুমি হয়তো আমায় কোনোদিনও ভালোবাসোনি।
পোখরাজ, এই ভালোবাসা শব্দটা আমি আমার জীবন থেকে বিসর্জন দিয়ে দিয়েছি।
ওই ভদ্রলোকটা কে ছিলেন? বয়ফ্রেন্ড?
না,
তাহলে?
পরিচিত।
চলো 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 পাল্টাই।